আমি আজকে বানিয়েছি আলুর দম। আপনারা এটা রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি আলুর দম। এগুলো তো ঘরোয়া রান্না, সবাই বানাতে জানে। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি আলু নিয়ে নিয়েছি। আমি আজকে গোটা গোটা আলুরই দম বানাবো। আমি আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়েছি। আমার জলটা উষ্ণ গরম হয়ে গেছে। আমি এবারে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখছি যে আমার আলুটা সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি আলুটা সুন্দর কড়াইতে সাদা তেল দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি আলুর ছালগুলোকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আমি তেলের উপর এবারে আলুগুলোকে ভেজে নেব। আমি আলুটা কিন্তু একটু লাল করেই ভেজে নেব। আমি আলুটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি আলুটা তুলে নিচ্ছি। আমি এবারে এই ভাজা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এরপরে দিচ্ছি হলুদ। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এরপরে দিচ্ছি ধনের গুঁড়ো। আমি এরপরে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে দই। দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে এবারে মাখিয়ে নেব। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এবার এটাকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি কড়াইতে আবারও সাদা তেল দিয়েছি। আমি রান্নাটা কিন্তু সাদা তেলেই করব। আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি আমি গোটা জিরে। আমার শুকনো লঙ্কার গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। আমি তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজটা কিন্তু আগে থেকেই কুচিয়ে নিয়েছিলাম। আমি পেঁয়াজটা দিয়ে কিন্তু ভেজে নেব।
আমি পেঁয়াজটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবারও ভেজে নেব। আমার আদা রসুনটা কিন্তু এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। আমি টমেটোটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি এবারে হলুদ আর দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই দেখে দেবেন। লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। আমি আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে এবারে কষিয়ে নেব। আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে এখানে কষানো হয়েছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আমি চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এরপরে এখানে একটু জল ব্যবহার করছি। আমি যে জলটা দিয়েছিলাম, আমার জলটা কিন্তু এখানে খুব ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। আমি কস্তুরি মেথিটা হাত দিয়ে এরকমভাবে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে ম্যারিনেট করা আলুটা। আমি আলুটা দিয়ে কিন্তু এখানে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেবো মশলার সঙ্গে। আমি কিন্তু আলুটা দিয়ে কিন্তু আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, আমার আলু থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। এরকমভাবে আলুর দম বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি এরপরে ঢেকে দিচ্ছি এখানে। আমি ঢাকনাটা খুলে দেখছি। আমি যে জলটা দিয়েছিলাম, জলটা কিন্তু আমার খুব ভালোভাবে এখানে ফুটতে শুরু করে দিয়েছে। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা। আর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এই অবস্থায় আবারও কিন্তু এখানে ঢাকনা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য, হালকা আঁচে। আর 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি। আমার আলুর দমটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।